পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখে বগায়, পাইলে নিরালাই গো নবী। আমার যুবক ভাইরা গজল গাইতেছে, বেশি কষ্ট হইতেছে আপনারা? এলাকার মানুষ এগুলো পছন্দ করে আমি জানি। পাইলে নিরালাই গো নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ঠিক না? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই কো নবী মরণের বেলায় বলো না, দয়া নের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। একদিন স্বপ্নে দেখিলে যারে, আরে সব গুনাহ তোমার জরিয়া পড়ে, ঠিক না? একদিন স্বপ্নে দেখলে যারে, সব গুনাহ জরিয়া পড়ে, ওরে দয়া করে দিও দেখা হাসরের বেলায়, বলো না দয়া হাসরের বেলায়, পাইলে নিরাল পাইলে নিরালাই, পাইলে নিরাল মি পাইলে নিরালাই। দুই কদমে চুমু গাবো, দুই কদমে চুমু গাবো, চরণ দুলি মাগব গায়, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। হাই রে ও লুকরার বাবা, গজলটা গাইতে দেরি, ফুলাফানে আনন্দে উজ্জীবিত হইয়া নবীর প্রেমে হারাইতে দেরি হয় না। কথা গন্টি আমার তো মনে হয় তায়েফের জমিনে নবীরে তায়েফের তাগড়া তাগড়া যুবকে পাথর মারছিল। ওই সময় যদি লোকরার পোলাপানগুলো সেদিন থাকতো, ওই কাফের পাথরের বরাবর নিজের বুকটা পাইতা দিত গো, কিন্তু নবীর বদন মুবারকে একটা পাথরের আঘাত লাগতে দিত না। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
খোদার কসম, আমরা নবীজিকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমাকে গালি দাও, আমি প্রতিবাদ করব না। আমার বাবাকে গালি দাও, আমি প্রতিবাদ করব না। আমাকে জেলে নাও, আমার অসুবিধা নাই, কিন্তু মোস্তফার বিরুদ্ধে কেউ কথা বললে, হোক এমপি, হোক মন্ত্রী, হোক ওসি, হোক কোটিপতি, আমি কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। ফাইনাল, ফাইনাল, হ্যাঁ লোকরার মানুষ, ফাইনাল। আমার নবীর জন্য জীবন দিতে পারবেন? পারবেন? এখন থেকে বিপ্লব না নীরব? নীরব না বিপ্লব? আমি কিন্তু আজ থেকে পাঁচ মাস ধরে বলছিলাম নীরব না বিপ্লব, মনে আছে? আমার ছোট বাচ্চা ভাতিজারা বলতে দেখো বিপ্লব বিপ্লব, কথা কোন ঠিক না বেঠে? বিপ্লবের প্রমাণ পাইছেননি পরশুদিন? আরো বিপ্লব আসবে। আমরা দুনিয়ার কোনো চেয়ার চাই না, আমরা মদিনাওয়ালার মহব্বত আর প্রেম চাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের চাওয়ার মাঝখানে যারা কাটা হবে আমরা সরায় দিব। কথা বলেন ঠিক কিনা? এর মানে এই না যে আমরা মেরে ফেলবো না, এদের সাথে আমাদের দলিলের লড়াই হবে। সুন্নিরা লাঠির যুদ্ধ করে না, সুন্নিরা অস্ত্রের খেলা খেলে না, সুন্নিরা দলিলের খেলা খেলে। কথা বলেন ঠিক কিনা? সুন্নিদের ডিকশনারিতে অভদ্রতা নাই, সুন্নিদের ডিকশনারিতে মারামারি নাই, সুন্নিদের ডিকশনারিতে কাটাকাটি নাই, সুন্নিদের ডিকশনারিতে সন্ত্রাসী নাই, সুন্নিদের ডিকশনারিতে জঙ্গিবাদিতা নাই, সুন্নিদের ডিকশনারিতে আম চুরি নাই, সুন্নিদের ডিকশনারিতে গরু চুরি নাই। কথা বলেন ঠিক না বেঠে?